নওগাঁর আত্রাইয়ের পুষ্টিগুণ মাছের শুটকি রপ্তানি হচ্ছে দেশে বিদেশে। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধির প্রতিবেদন। নওগাঁর আত্রাই নদীর মাছ থেকে উৎপন্ন পুষ্টিগুণ সমৃদ্ধ শুটকি মাছ এখন দেশে বিদেশে রপ্তানি হচ্ছে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে রাসায়নিক মুক্তভাবে উৎপাদিত শুটকি শত শত টন বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তের আড়তে। এই অঞ্চলে উৎপাদিত শুটকির একটি অংশ বিভিন্ন হাত ঘুরে বিদেশে ও রপ্তানি হচ্ছে। এতে বেকারত্ব দূর হবার সাথে সাথে গ্রামীণ বিলাঞ্চলের মানুষের আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে। শুটকির উৎপাদনকারীদের উৎসাহিত করতে ও এই কাজে শ্রমিকদের দক্ষতা বাড়াতে আগামী দিনে প্রশিক্ষণ ও লোন প্রদানের প্রকল্প গ্রহণ করার পরিকল্পনা করছে স্থানীয় মৎস্য অফিস। সরজমিনে আত্রাই নদীর বিভিন্ন শুটকির চাতাল ঘুরে শুটকি উৎপাদনকারীদের সাথে কথা বলে ও মৎস্য অফিস সূত্রে জানা যায়, প্রতি বছরেই বর্ষা মৌসুমে আত্রাই নদী, খাল, বিল থেকে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির ছোট বড় মাছ আহরণ করা হয়। আহরণকৃত মাছ বিভিন্ন হাট বাজারে বিক্রির পরে ও ছোট আকারের প্রচুর পরিমাণের মাছ অবিকৃত থেকে যায়, যা একসময়ে নষ্ট হতো অযত্নে ও অবহেলায়। কিন্তু বেশ কয়েক বছর যাবৎ আত্রাই নদী, খাল, বিলের উচ্ছিষ্ট এই মাছ দিয়ে শুরু হয়েছে শুটকির উৎপাদন। প্রতিটি চাতালে শুটকি মাছ উৎপাদনের বিভিন্ন খাতে কাজ করছেন দশ থেকে পনেরো জন নারী ও পুরুষ শ্রমিক। এই শ্রমিকদের অধিকাংশ শুকনো মৌসুমে কৃষিকাজ করলেও বর্ষাকালে বেকার হয়ে পড়ে। শুটকি উৎপাদন শুরু হওয়ার পর এখানে কাজের সুবাদে দূর হয়েছে এদের বেকারত্ব জীবন।
মাছ এবার পড়তা মতো কেনাও হচ্ছে না, আর যদিও কেনা হচ্ছে কিন্তু বিষয়টা হচ্ছে যে বিক্রি করতে যায় আমরা অনেক ঠকে যাচ্ছি। এখন আমাদের পেট ভাত চলা বড় কঠিন। একটা হিমাগার দরকার তো আছেই, এখন যদি সরকার কৃপা করে তাহলে হবে। কোনো সহযোগিতা আমরা পাই না। আমরা বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে আমরা এই ব্যবসা বাণিজ্য করে ওই
মানে সরকারি কোনো ব্যাংক থেকে লোন দেওয়া হয় না বা সহযোগিতা দেওয়া হয় না।
না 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 আমাদের কোনো কিছু দেওয়া হয় না, না কিচ্ছু না।
শুধু আপনার লবণ দেওয়া।
আমার নাম রায়হান। মাছের ব্যবসা বোঝা যাচ্ছে খুব ভালো, আমদানি আজ মোটামুটি ভালোই আছে।
আমাদের আত্রাই উপজেলায় প্রতি বছরের ন্যায় এবছরও যে শুটকি পল্লী রয়েছে, সেই শুটকি পল্লীতে প্রায় দেড়শো জন এই শুটকির সাথে জড়িত। শুটকি উৎপাদনের জন্য। এবং এবছরও আমরা আশা করছি যে মোটামুটি একশো আশি থেকে দুশো মেট্রিক টনের মতো শুটকি উৎপাদিত হবে, যে শুটকিটি এবং এটি একটি বিষমুক্ত শুটকি, যেটি আমাদের দেশের বিভিন্ন প্রান্তরে যারা শুটকি বিভিন্ন জায়গায় সেল হয়, বিশেষ করে উত্তরবঙ্গে নীলফামারী এবং ঢাকা এবং বিভিন্ন জায়গায় এটি বিক্রি হয়ে থাকে। এবং।